তো নমস্কার সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের ডে সেভেনের মধ্যে আমরা কিছু আপার রো, মিডিল রো এবং বটম রো এই সবগুলোর মধ্যে থেকে কিছু কিছু ওয়ার্ড শিখে নেব, যেগুলো দ্বারা আমাদের টাইপিংয়ের স্পিডটা আরও অনেকটা দ্রুত করা যেতে পারে। তো যদি তোমরা চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা এবং লাইক করো। আর একটা কথা, প্রথম থেকে অনেকগুলো ভিডিও হয়ে গেছে, ছটা ভিডিও হয়ে গেছে, সেগুলো আগে যদি দেখেছো তো খুব ভালো, যদি না দেখো আগে সেগুলো দেখে আসো, তারপরে সাত নম্বর ভিডিওটি দেখবে, তাহলে তুমি পুরো টপিকটা বুঝতে পারবে। তো চলো আমাদের যে টাইপিংয়ের ব্যাপারটা রয়েছে সেটা আমরা প্রথমে সেরে নিই। তো প্রথমত কি আমাদের কিছু কিছু ওয়ার্ড শিখতে হবে, যেটা আমাদের মিডিল রো, আপার রো এবং বটম রো বা ডাউন রো এই তিনটের কাজটা আমরা সম্পূর্ণভাবে এই তিন যে ওয়ার্ডগুলো বলবো সেগুলি তিনটে রোর মধ্যে থাকবে, তিনটে রো থেকে আমরা করব, ঠিক আছে? তো চলো আমরা শুরু করছি, একটু তাড়াতাড়ি করতে হবে। টাইম, পেন, ভেরি, একটা স্পেস দেবে, lazy, space, son, space, net, space, upon, space, hand, space, mall, hen, chest, C H E, village, school, men, college, habit, catch, van, zebra, beside, bird, right, powers, earns, before. এই যে সকল ওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো আমাদের কিন্তু ওই তিনটে রো থেকেই মূলত নেওয়া, ঠিক আছে? এই তিনটে রো থেকেই মূলত নেওয়া। এবার এই যে ওয়ার্ডগুলোকে তোমাদেরকে প্র্যাকটিস করার সময় একটা কথা মাথায় রাখতে হবে, এই ওয়ার্ডগুলো তোমরা যখন প্র্যাকটিস করবে তখন ওয়ার্ডগুলোর যে লাইনগুলো থাকবে মিনিমাম তোমাদেরকে পাঁচ লাইন করে পুরোটাকে typing করতে হবে। অর্থাৎ আমি যদি একটু দেখাই, লিখে দেখিয়ে দিই তোমাদেরকে বুঝতে সুবিধা হবে। তো তোমাদেরকে মূলত কি করতে হবে, পাঁচ লাইন তোমাদেরকে কিন্তু লিখতে হবে। তো কি লিখতে হবে না, type five line of each word. আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফন্ট সাইজ, Font size must be fourteen, font size must be fourteen. এই দুটো টপিকের কথা মাথায় রাখতে হবে। তো এই দুটো টপিকের কথা মাথায় রেখে তোমাদেরকে উপরের যে তোমরা দেখতে পাচ্ছ যে যে সকল ওয়ার্ডগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে, তো ওই ওয়ার্ডগুলোকে তোমাদের কি করতে হবে, মূলত এই ওয়ার্ডগুলোকে বারবার ধরে প্র্যাকটিস করতে হবে। তার ফলেই কিন্তু তোমরা এই তিনটে রোর মধ্যে থাকা যে ওয়ার্ডগুলো সেগুলো কমপ্লিট করতে পারবে। তো এই এটা প্র্যাকটিস করো, এরপরে আট নম্বর ভিডিওতে আমরা আরও সুন্দরভাবে আরও বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো। আর আমাদের দুটো ভিডিও হবে। তো যদি তোমাদেরকে এই ভিডিওটা তোমার ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করতেই হবে প্লে লিস্ট সহ। তো চলো বাংলা ভাষায় একেবারে টাইপিংয়ের কোর্সটা তোমরা শিখতে পারছো। তো চলো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো।